তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাসি কাজটা সেরে বাজারে গেলাম, বাজার থেকে সব এলাম, জামা কাপড় চেঞ্জ করে আর তোমাদের সামনে বসলাম। তো দেখো আমি আজকে বাজার থেকে কী এনেছি দেখতে পাচ্ছ। দেখাচ্ছি। আজকে একটু ইচ্ছা হলো কমলি শাক খাওয়ার, তো দেখো কমলি শাক নিয়ে এসেছি। আর এনেছি পেঁয়াজ, আর রয়েছে দেখতে পাচ্ছ আলু। আলু একটু ছোটো ছোটো নিয়ে এসেছি, বড় আলু আছে, একটু ছোটো এনেছি কেন ভাজা খাওয়ার জন্য আলু ছোটো। আর এখানটা দেখতে পাচ্ছ বেগুন, আর নিয়ে এসেছি কুমড়ো। উফ, কথা কি বলবো, যা গরম হচ্ছে যেন ঘাম পড়ছে। আর নিয়ে এসেছি দেখতে পাচ্ছ চিচিঙ্গে, আর এনেছি ঝিঙে। এই গরম সময় একটু পাতলা করে ঝোল খাওয়া ভালো ঝিঙে, দেখতে পাচ্ছ। তো চলো ঝিঙেটা ঢালি। দেখো ঝিঙে, আর ঝিঙেতে খাওয়ার জন্য এনেছি মাছ, জ্যান্ত মাছ। তো দেখো মাছটাকে এখন খুলছি, জ্যান্ত মাছ এখনও রক্ত পড়ছে দেখতে পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। তো দেখো মাছের ডাঁড়াগুলো দেখতে পাচ্ছ কতটা বড়, মাছটা অনেকটাই বড়, মানে আটশো গ্রাম হয়েছে মাছটা। দেখতে পাচ্ছ মাথাটাও দেখো কতটা বড়। তো চলো এখন আমি মাছগুলো, তো বন্ধুরা দেখো মাছ ধুয়ে চলে এলাম। শাক কটা ভালো করে বেছে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ মানে এমন করে শাক ধুয়েছি, দেখতে পাচ্ছ শাকের অবস্থাটা কেমন হয়েছে। তো বাজারে জিনিস শাক তো ভালোভাবে না পরিষ্কার করে ধুলে খাওয়া যায় না, মাঠের জিনিস। তো চলো আমি এখন শাকগুলোকে কোচাবো অল্প অল্প করে নিয়ে, কেটে বেছে কেটে তারপর ধুয়ে ধুয়ে নিলাম, নাহলে বেছে আবার ধুলে, কেটে ধুলে রস মানে ধোয়া যায় না ভালো, তার জন্যে আগে ধুয়ে নিয়ে এসে তারপর কাটছি। দেখতে পাচ্ছে এই গরমে না ভালো লাগছে না মানে কিছু, মনে হয় যেন শুধু ঠান্ডা ঠান্ডা খাই, এত গরম।
তো চলো শাকটা কেটে নিই। তো বন্ধুরা সবজি কাটাকুটি করে নিলাম, নিয়ে আর এখন রেডি করে নিয়েছি। আর এখন এই দেখো জিরে বাটতে চলে এসেছি। একটু মাছের মশলা বানাবো, একটু জিরে বাটা আদা বাটা দিয়ে মাছের ঝোল বানাবো। দেখো তো চলো বেটে। বন্ধুরা মশলা করে চলে এলাম রান্নায়। তো দেখতে পাচ্ছ ভাত ফুটছে, আর ভাতটা একটু নাবিয়ে রাখবো, কেননা চালটা ভীষণ ফোটে তো তার জন্যে। আর এখন ভাতটা মানে নাবিয়ে, আর এখন দেখতে পাচ্ছ মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন মাছটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর রান্নায় যাব। তো বন্ধুরা ভাত লাবিয়ে চলে এলাম, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়েছে। আর এখন আমি সর্ষে তেল দেব। তেলটাকে একটু ভালো করে গরম হতে দেব। ভালো করে গরম না হলে মাছ দিলে তো মাছ লেগে যাবে, তার জন্য একটু ভালো করে গরম হতে দেবো। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে আর ধোঁয়া উঠছে তেল থেকে। তো এবার মনে হয় তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠলেই মনে হবে যে তেল গরম হয়ে গেছে। তো চলো আমি এখন মাছগুলো একে একে দেবো। তো চলো মাছ ভেজে নিই আবার পরে। দেখো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে এক সাইডে, আর এক সাইডে মানে আমি উল্টে দেবো। তো দেখো আমি এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। কত সুন্দর ভাজা হয়েছে দেখতেই পাচ্ছ, লাল লাল করে ভেজে নিচ্ছি মাছটাকে। আর লাল লাল করে না ভেজে নিলে মাছটা কেমন লাগে দেখতে। তো ঝোলের মাছ তো বেশি মানে ভালো করে ভাজা হয় না, অল্প করে ভাজতে হয়, তাহলে টেস্ট থাকে না মাছে। তো যাই হোক দেখো এখন এক পিঠ উল্টে দিয়েছি, আর এক পিঠ ভাজা হচ্ছে। তো চলো এখন তো বন্ধুরা মাছগুলো দু পিঠেই ভালো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখো তো চলো আমি এখন মাছগুলো তুলে নেব। সেম আর মাছগুলো রয়েছে ওইভাবেই ভেজে নেবো। তো চলো বন্ধুরা মাছ ভেজে তুলে নিয়েছি, আর অল্প একটু তেল রয়েছে, তার মধ্যে আর একটু তেল দিলাম, অল্প করেই দিলাম, এই গরমের মধ্যে বেশি রিস্ক খাবার খাওয়া ভালো না, অল্প করে তেল দিলাম। আর এখন দেবো জিরে ফোড়ন, তার সাথে দেবো একটু কালো জিরে ফোড়ন, এই যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব জিরেটাকে।
জিরে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো তেলের সাথে আলুগুলো একটু ভালো করে ভেজে ভেজে নেব, নিয়ে আবার তোমাদের সঙ্গে আসবো। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আলুর মধ্যে আমি মশলা দেবো। তো দেখো কী কী মশলা দেবো। প্রথমে দেখাই, কাঁচা লঙ্কা দিচ্ছি দেখতে পাচ্ছ। আর দেবো পেঁয়াজ বাটা, দেবো জিরে বাটা, আর দেবো আদা বাটা, আর দেবো টমেটো, দেবো হলুদ, আর নুন দেবো দু চামচ। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। গুঁড়ো লঙ্কা দিলাম না কেন, এই গরমেতে তো গুঁড়ো লঙ্কা খাওয়া ঠিক না। গুঁড়ো লঙ্কা দিলে কালারটা আসে আর দেখতেও ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো। তো দেখতে পাচ্ছি এখন মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে, আর এখন কেটে রাখা ঝিঙেগুলো দেখতে পাচ্ছি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঝিঙে দিয়েছে তো ঝিঙেটা খুব কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার তোমার দেখো বন্ধুরা সবজিটা ভালো ভাজা হয়ে গেছে মশলার সাথে দেখতে পাচ্ছ। দেখো মশলার একটা দারুণ গন্ধ বার হচ্ছে দেখতে পাচ্ছ, আর কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর যত মানে সবজিটা কষাবে তত টেস্ট হয় খেতে। তো দেখো আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি জল দেবো। আবার না খেয়ে গেল। চলো এখন জল দিয়ে নিই। জ্যান্ত মাছের ঝোল তো একটু পাতলা পাতলাই করবো ঝোলটাকে। তো চলো আবার বন্ধুরা মাছের ঝোল ফুটে গেছে দেখতে পাচ্ছ। আর দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কেননা আলু ভাজতে বা কষাতে কষাতেই আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে ঢেলে দেবো। ভালো করে একটু মাছ দিয়েছি তো একটু ফুটিয়ে নেবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।